হ্যালো সবরে, গুড মর্নিং। আর এখন বাজে ভোর সোয়া চারটা, আর আমি টিশার বাড়ির থেকে বাইরে গেছি। আগের ব্লগও দেখছেন যে আমি টিশার বাড়িতে আসলাম তাই মেহেন্দির রাত্রটা। আর আমি এখন রেডি উডি হইয়া বার হইয়া দাঁড়াই রইছি অন্য টুকটুকর লাইগা। টিশার বাড়িটা হইছে ঠিক অ্যাথলেটিক ক্লাবের জিমর যে টার্নিংটা এখানো। আর কি কুয়াশা দেখুন বাইরে, পেচান ঠান্ডা। পাইলাম একটা টুকটুক ভাগ্যক্রমে, আমার লগে আরেকজন আঙ্কেল আসলা। এখন যাইরাম গিয়া ফটাফট করিয়া স্টেশন, কারণ ট্রেন আছে পাঁচটা পনেরোয়। অ্যাকচুয়ালি শিলচরি ট্রেনটা একটু লেট করে অবশ্য, কিন্তু আগে আগান যাওয়া কি বালা সবচেয়ে। আর এত ঠান্ডা কিতা কইতাম, আমার তো আস্তে শরীর উরীর কাঁপাই ফালাইতে।
Guys, আমি আসসালামু আলাইকুম, welcome back to my channel with a brand new vlog.
আমি স্কোরল লাহান গিয়া বই রইছিলাম দুই নম্বর প্ল্যাটফর্ম স্টেশনও।
আজকে হচ্ছে শনিবার, ফোর্থ অফ ডিসেম্বর। আমি আছি স্টেশন।
আর জানি না যে এটা কিতা লীলা করে মানে রেলওয়ে ডিপার্টমেন্টে, ভগবান জানে।
পেছনে আছে ট্রেনের কামরাগুলো। আমি যাচ্ছি শিলচর।
পাঁচটা পনেরোয় টাইম দেওয়া, কিন্তু ট্রেনগু ছাড়তে ছাড়ে ছয়টার সময় মাইক মাইক।
আজকে আমার দিদনের মানে সেজদির
দেখুন পুরা একদম সকাল হয়ে গেছে, আর প্রচুর প্যাসেঞ্জারও আসলা। এই ট্রেনও এমনি পাতলা পাতলাও থাকে। আমি তো উঠিও দিপুফ লাগাইয়া পুরা ঘুম, কারণ আগের দিন রাইত প্রায় আড়াইটার সময় ঘুমাইছি, আর তো পরে সেট করে উঠিয়া আই গেছি। আর পিছন দিকে দেখুন ট্রেনটা আসলো দুই নম্বর লাইনও, এটা ঘুরাইয়া আনিয়া তিন নম্বরটা ঢুকাইছে। এখন আমরা এটার মধ্যে আস্তে আস্তে এটা ঠিক করিয়া জায়গাটাই গেলে আমরা উঠিয়া বইমু। আর বইয়া কিচ্ছু মারতাম না, দিমু ফরিয়া ঘুম। আর এত ঠান্ডা কিতা কইতাম, আর ঘুমাইতে ঘুমাইতে আই গেছি। এখন আমি করিমগঞ্জ করিমগঞ্জ স্টেশন আইয়া তো কিচ্ছু একটা খাইতে লাগবো, প্রায় পৌনে আটটা উঠটা বাজে। তো অন্তনে আমি খাইমু এখন চা। আমার এই আমুলের দোকানের চা বা কফি আমার খুবও ভাল লাগে। তে আমি তানারা কইরাম যে আমার একটা চা দাও। প্রথম লইছি কিন্তু এগু, কিন্তু আমার দেখি মনে হয় যে আমার ক্ষুধা ভাব নিপ্ত নাই। তে কইলাম যে আর এগু দেও আমারে। তে এগু চা আর এগু কফি দুগু লইয়া আমি আটতে আটতে আবার গেলাম ট্রেনও, কারণ ওর মাঝে দুগু লইয়া আইছি। আর লগে আনছি একটা বিস্কুট। কিতাতে বিস্কুট দিছে ফার্স্টে কি ভগবান জানে, ডাল ডাল লাখান তালুর উপরে তলত লাগি থাকে। এরপরে ট্রেন তনে শালচাপড়া লামিয়ে আমি আই গেলাম শেষদি তারা বাড়ি। আর আইয়া দেখি কন মনি তারা সব আই গেছে। আর বদরপুরের দিদা তারা তো আগেও আসলা, সাতটার সময় আইসলা।
মা গো, এই বুড়ার চেহারা উঠে কি করবি গো মা? এটা কোন শ্বশুরের কাছে পাঠাবি?
তারপরও তো তারপরও তো মন অ্যাক্সিডেন্ট।
বহুত বছর পরে মনির লগে দেখা। মনি হইলা আমার মার সবচেয়ে বড় মশাত্তু দুই নম্বর বোন, ডিমাপুর বাড়ি। আর সবাই লগে আজকে দেখা হইব, খুব মজা লাগে। তো আমি ইয়া বেজান সময় হয়ে গেছে স্নান করিয়া এই একটা নতুন নাই আমার পূজার সময় কিনা কুর্তা পরি লইছি, আর লগে আছে কন। আর এখন আমরা যাইমু যেন বৈষ্ণব সেবার আয়োজন করা হইছে অন উফরে। আর ও দিদন আর ফুচকিও বার হইছে।
আর উফরে যে বৈষ্ণব সেবার আয়োজন যেন শ্রাদ্ধ হয়েছিল অনৌয়ার বৈষ্ণব সেবার আয়োজন। আর আমি দাঁড়াই রইছি ইনো সব রিসিপশন মানে সব রিসিভ করার লিগা, কারণ বহুত মানুষ তো নাও চিনতে পারেন তার লাগি তারা যাইরা উফরে হইছে তোমরা যা পূজার আর ওই তখন মণি কর্ণ রাঙ্গামাসি সব চাইরা তারা। আর এর বাদে আমি অন উবাইয়া অপেক্ষা করলাম কোন বেলা আমার বাবা আইবা। আর বাবা বেজান আগে রওনা দিছেন, সকালের বাস ধরতে পারছেন না, তাই আটটার বাসে আইরা। আর তারা আমার ডাকের যে আয়, আমি কইলাম তারা আমি আইরাম, আমি মানুষজন আইব তারা লইয়া আমি একলগে উফরে আইরাম, কারণ টানা নানা করতে লাগে নিচ থেকে উফরে বেজান ফাও টেঙ্গো বেদনা আমার এমনিও খাইলে সারা রাত ঘুম হইছে না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হইলো যেটা আমরা বহুত বছর পরে মিলছি, প্রায় দেড় বছর মানে হয় দুই হাজার তেইশর দুর্গা পূজা গেছিলাম বাজার করাত করিমগঞ্জ, মানে তখন তাই হইলো ব্যাংকার মানুষ বাবা। বহুত বছর পরে এটা ফ্যামিলি ফাংশনেই দেখা হয়। আমার একমাত্র মশাত্ত বোন, মানে আমরা একদম পুরা এক ব্যাচ হইতে গেলে এক মান্থ নাই বা এগারো বারো দিনও ছোট বড়, কিন্তু বন্ডিং আমরা বহুত বেশি স্ট্রং। খালি এখন আমরা কর্মসূত্রে আমরা আলগা থাকি একজন আরেকজনের কাছ থেকে, কিন্তু we are connected with our soul and heart.
আমরা দুটা একটু ঘুরিয়ে আড্ডা উড্ডা মারিয়া বাড়াই গেছি উফরে। আর এখনো মহাপ্রভুর ভোগ লাগছে না, প্রায় দুইটা মতো বাজি গেছে। আর মহাপ্রভুর ভোগ লাগার পরে আমি অন্য দেখি আর কিতা কাম পাই। আর তাই রইল বেজান জ্বর, তাই মাথা তুলতে পারেন না, এই জন্য অন্য মোবাইল টিফার আর কুটু দিদা মনি সব তারা বয়াত।
এই তো এটা কোনো এই মাথাটা ও বসে আছে, ওর অনেক জ্বর, আর সবাই এখানে গল্প করছে। এখানে রাঙ্গাইদা ওরা সবাই বসে বসে ঠাকুরও গল্প করছে।
আমরা আরও দিদা তারা কর্ণমধুর তারপরে রাঙ্গা দিদা, ওই যে মণি রাঙ্গা মাসি রাঙ্গা দিদা, আমার বাজার ঘাটের আরেক মাসি মুন্নি মাসি সব বয়াত অন।
মণি হোয়াইট কালারের শাড়ি পরা, তারপর আছে রাঙ্গামাসি, দিদন, রাঙ্গাইদা সবাই বসে।
তারপরে তারা আমারে কইসেন যে আমি অন সেজদির ফটোর মাঝে সুন্দর করিয়া বুক নিবেদন করতাম। আমি সেজদির ফটোর জায়গাটা সুন্দর করিয়া সাজাইয়া বুক নিবেদন করলাম। হয়তো বা এটাই আমার কাছ থেকে তান প্রতি লাস্ট শ্রদ্ধাঞ্জলি। মানে আমি কিচ্ছু ভাষায় প্রকাশ করতে পারলাম না এই মানুষটার যে এরকম কাজ আমার করতে লাগবো আমি কোনোদিন ভাবতে পারছি না। কিছু খোয়ার নাই আমার, যেটাই হোক ঠাকুরে হয়তো বা বালা বুঝছেন, গতিকে তানরে আমরা কাছ থেকে এই টাইমটা নিছুন গিয়া। তাই তো আমরা সবসময়ও গাইড করিয়া চলবার লাইফও, কারণ আমরা সবর মাথার উপরেও তার আশীর্বাদ আছে। তো তাই সব কাজও বালাটিকে কমপ্লিট হইছে, শ্রাদ্ধটা হইছে আজকে বৈষ্ণব সেবা এখন কমপ্লিট হয়ে যার প্রায়। রাত্রেবেলা আছে মাছ ফর্স, তে আমি এখন বুক বুক লাগাইয়া মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া প্রণাম টনাম করিলাই শেষ দিন। তেও প্রায় এখন আড়াইটা মতো বাজে।
কেমন হয়েছে রান্না?
আর মহাপ্রভুর ভোগ লাগার পরে অন ফয়লা বেচর খানির আয়োজন করা হয়ে যার।
ইরাম তোমার মাথা হইয়া গেছে গিয়া।
তে অন বাবাও আই গেছেন। আর এই যে দাঁড়াই রইছেন চশমা পরিয়ে তাই হইলো আমার কুটু মামা, মানে আমার মার সবচেয়ে বড় সত্য ভাই। এখানে আরো দাদু দিদা তারা সব বই রইছেন, সবই আইসন আজকে অনুষ্ঠানে।
এর বাদে বই গেছিলাম খানিত, আর দেখুন কিলা পরিষ্কার করে খাইছি আমি, কারণ রান্না বেজান ভালো হয়েছিল। আমি রাঙ্গা দিদা প্রন্তি দিদন আমরা একলগেও বইছিলাম। আর এরপরে হয়ে গেল সন্ধ্যাতে, আইজ তো রাত্রে শনিবার দিন আসলো, আইজ রাত্রে হইব মাছ ফর্স। তে বাবা তারা হল আসেন মাছ ফর্স রান্দার, আমরাও যাইমু একটু রাইত করি, ধরুন সাড়ে আটটা নয়টার সময়। মামাই তো আগে গিয়া বুক লাগাইব, খালোর বুক দিব হে ব্রাহ্মণ সইতে, তারপরে আমরা সব যাইমু। আর ইনো বইয়া একটা গোল মিটিং ওর মানে সব বহুতজন মিলছি আমরা নানি একলগে, তো এটার লাগে আমরা সবাই মিলিয়া অন গফ করলাম। তো চলো এখন আমরা প্রায় নয়টা মতো বাজে আর আমরা ইয়া পৌঁছাই গেছি যেখানে মাছ ফর্সর খানি হইতো। তে অন আইসি আর পেঁচান কুয়াশা, আর বাইরে দেখুন হাকু তারা অন আগুন ফাইরাতে আমি অন একটু ফাওটাও গরম করলাম আগুনের মাঝে। অলমোস্ট আমরা খানি শেষ, আর এখন বাড়িতে গিয়া ঘুমাই যাইমু। আর এটা হইছে পরের দিনের ভ্লগ। আর এখন সকাল প্রায় এগারোটা মতো বাজে। আমি সকালে ট্রেন মিস করছি কারণ ঘুম থেকে উঠতে পারছি না। আর রাঙ্গা ইদারে কইছি যে তোমার আমি বাসে করে নিয়ে আমি তোমার বাড়িতে পৌঁছাই দিব। দে রাঙ্গা দিদা আমি আর বাবা আমরা বাইরে গেছি। বাবা গেছেন আইএসপিতে আমরা লাগে গাড়ি আনার লেগা, কারণ একটাও বাস নাই করিমগঞ্জ যাওয়ার। সেজদা কুটুরিদা ফুসকি প্রতিদিন সবে আমরা আগাইয়া দিরা। আর এরপরে আইয়া পৌঁছাই গেলাম আমরা করিমগঞ্জ স্টেশনও। তারপর ধরে লাইছি ডেমো। ডেমো রাঙ্গা ইদারে আমি খানাই বাজার লামাইয়া দিয়ে আমি যাই মুখে ধর্মনগর।
আজকে ট্রেন প্রায় এক ঘন্টা লেট, আর সাড়ে চারটা মতো বাজে এখন নিয়ে ঢুকার আমার ধর্মনগর। আর আজকে তাড়াহুড়া করে এখানে আইছি, তোমরা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পারবা। আজকে ফিফটিন্থ অফ ডিসেম্বর কিতা আসলো এটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবা। আর আজকের লেগা টাটা, তোমরা অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা।